মহাদেবং মহাত্মানাং মহাযোগী মহেশ্বরম মহাপাপহরং দেবং মকারায় নমো নমঃ। সামনে মহাশিবরাত্রি। অনেকের জিজ্ঞাসা ছিল বা অনেকে বলেছেন যে আমাদের এই সনাতন ধর্মের প্রধান এবং মুখ্য দেবতা আদিযোগী দেবাদিদেব মহাদেব। এই মহাদেবের পঞ্চমুখ, যেটা পুরাণে বর্ণিত আছে পঞ্চমুখ, সেই পঞ্চমুখ সম্বন্ধে যদি সংক্ষিপ্ত আলোচনা করা যায়। তো আজকে আমি এই পঞ্চমুখ নিয়ে একটু আলোচনা করব, প্রকাশ করব পঞ্চমুখ নিয়ে। যদি আগম শব্দ উৎপত্তির কথা জানতে হয় তাহলে জানতে হবে যে আদিযোগী বা আদিগুরু দেবাদিদেব মহাদেব তার মুখনিসৃত মুখ থেকে নির্গত হয়েছিল যে তন্ত্র প্রণালী এবং পার্বতীর সম্মুখে প্রকাশিত হয়েছিল, সেই আগম শাস্ত্র বা আগম শব্দের আক্ষরিক অর্থ যা শিবের মুখ থেকে, পঞ্চমুখ থেকে নির্গত হওয়া তন্ত্রশাস্ত্র। আমাদের গুরু শিষ্য পরম্পরায় এটা আমাদের কাছে চলে এসেছে। মহাজাগতিক পাঁচটি ক্রিয়া, শৈবতন্ত্রে এই পাঁচটি বিশেষ ধারার উল্লেখ আছে যা অনেক বিস্তারিত আলোচনা করা যায় কখনো। আমি খুব সংক্ষিপ্ত একটা আলোচনা বা প্রকাশ দেবার প্রয়াস করছি। প্রথম যে মুখ উল্লেখ হয় সেটা হচ্ছে সদ্যজাত, যেটা পশ্চিম দিকের প্রতীক। তার তত্ত্ব হচ্ছে পৃথিবী বা ক্ষিতি তত্ত্ব। শক্তি হচ্ছে ক্রিয়া শক্তি।
শিবের এই মুখ সৃষ্টির প্রতীক। এটি সাদা বর্ণের হয়। নতুন প্রজন্মের বা নতুন করে সূচনার বা সৃজনশীলতাকে এই মুখ নির্দেশ করে। দ্বিতীয় হচ্ছে বামদেব, উত্তর মুখ। তত্ত্ব হচ্ছে জল, অপ জল। শক্তি হচ্ছে ইচ্ছা শক্তি। এর রক্ষণাবেক্ষণ এবং পালনের রূপ এই বামদেব। এটি রক্তবর্ণের হয় এবং শান্তির পরিচায়ক। তৃতীয় মুখ হচ্ছে অঘর। তেজ হচ্ছে অগ্নি, শক্তি হচ্ছে জ্ঞান শক্তি। তাৎপর্য, এটি শিবের সংহার বা লয়ের রূপ। কালভৈরব অঘর মুখের প্রতীক। মুখটি কালো বর্ণের হয়। এটি আসরিক যে শক্তি তাকে বিনাশ করে এবং পূর্ব জন্মের পথ প্রশস্ত করে। চতুর্থ মুখ হচ্ছে তৎপুরুষ। এটা পূর্ব দিকের প্রতীক, পূর্ব মুখ। তত্ত্ব হচ্ছে মরুত বা বায়ু, শক্তি হচ্ছে আনন্দ শক্তি। শিবের তিরোভাব বা মায়ার যে আবরণ রূপ সেটাকে দর্শিত হয়। এটি পীত বর্ণের বা হলুদ বর্ণের। এটা পরম পুরুষের ধ্যানের প্রতীক। আর পঞ্চম মুখ হল ঈশান। এটা ঊর্ধ্বমুখ। তত্ত্ব হচ্ছে আকাশ, বোম। শক্তি হচ্ছে চিৎ শক্তি বা চৈতন্য। শিবের অনুগ্রহ বা মোক্ষ প্রদানের রূপ এটি। এটি স্ফটিকের ন্যায় স্বচ্ছ বর্ণের। এই মুখকে সদাশিব বলা হয়। আর এই মুখটি হচ্ছে আগমশাস্ত্রের সর্বোচ্চ উৎস। এই হলো পঞ্চম মুখের বর্ণনা। এটা একটা সংক্ষিপ্ত প্রকাশ আমি দেওয়ার চেষ্টা করলাম।
এইবার আমি আগামী আলোচনায়, আগামী আসছে আমাদের যে শিবরাত্রি, সেই শিবরাত্রিতে কিভাবে শিবরাত্রি উদযাপন করব আমরা, কি কি ভাবে দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করা যায়, তার কৃপা লাভ করা যায়, সেই সম্বন্ধে আমি আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন এবং এই রকম আলোচনায় অংশগ্রহণ করুন। আপনাদের এই সহযোগিতা আমাদের একান্ত কাম্য। ভালো থাকবেন। জয় মহাদেব।